মুরব্বি, মুরব্বি, এত ঝাল খাইয়েন না, পরের দিন ওয়াশরুমে চিনির বয়ম নিয়ে যাইতে হবে। আমার মতো কে কে সকালবেলাই হচ্ছে নুডলস খেতে বসে পড়েন? আমার মন চায় সকালবেলা মাঝে মাঝে রুটি পরোটা এসব না খেয়ে নুডলস খেতে। তো আপনারা কে কে আছেন আমার মতো অবশ্যই কিন্তু জানাবেন। এদিকে এই যে এই জামাটা এতবার করে আপনাদেরকে শর্ট ভিডিও করে দেখাচ্ছি। এই জামাটার সাথে যে প্যান্টটা ছিল ওইটাও কিন্তু সেলাই করা শেষ। তো সেটাই দেখাবো ভেবে আমি কিন্তু দ্রুত চলে আসছি নুডলস না খেয়ে আগে আপনাদেরকে প্যান্ট দেখাতে। তো ওই যে জামার মধ্যে হচ্ছে আমি লেস যেগুলো ইউজ করছিলাম, তো ওই দুইটা লেসই আমি প্যান্টে ইউজ করছি, আর সাথে একটু পিনটাক্স দিয়ে দিছি, মানে একটু বাঁকা করে আর কি। তো দেখতে কেমন লাগতেছে বলেন তো? খুব সুন্দর হয়েছে না? তো এভাবে যখন নিজের হাতে নতুন কোনো ডিজাইন করি, যদিও এই ডিজাইনগুলো আমি অনেক আগেও করছি, বাট লেস ছাড়া, তো লেস দিয়ে কিন্তু সব কিছুর লুক একটু বেশি চেঞ্জ হয়। দেখেন কাণ্ড, কথা বলতে বলতে আবার রান্না করতেও চলে আসছি। যে স্পিডে হচ্ছে ভিডিওতে সব কিছু একসাথে দেখিয়ে ফেলি, সেই স্পিডে যদি বাসার কাজ করতে পারতাম তাহলে তো আর কোনো কথাই ছিল না। তো আজকে ভাবলাম বেশি কিছু রান্না করব না, যেহেতু কয়েকদিন ধরে খুব বেশি ঠান্ডা লেগে গেছে, কোনো কিছুরই টেস্ট পাচ্ছি না, কোনো খাবারেরই। তো ভাবলাম টেস্টই যেহেতু পাচ্ছি না, একটু মরিচ ভর্তা খাই, অন্তত ঝালটা তো মুখে লাগবে। তো সেটার সাথে খাওয়ার জন্য আমি একটু ডাল করলাম, একটু আলু ভর্তা করলাম, আর সাথে যেহেতু গতকালকে একটু গরুর মাংস রান্না করেছিলাম সেটাও ছিল। তো এখানে হচ্ছে আমি মরিচ টেলে নিচ্ছিলাম আলুর ভর্তার জন্য। আবার ওই সেম তেলের মধ্যেই হচ্ছে আমি ডাল বাগার দেওয়ার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। আমার কিন্তু মানে রসুনের যে ফ্লেভারটা ওইটা কিন্তু খুব ভালো লাগে, তো আমি চেষ্টা করি ডালের মধ্যে একটু বেশি করে রসুন দেওয়ার জন্য। পেঁয়াজ রসুন দুটাই একটু বেশি বেশি করে পেঁয়াজ রসুন টমেটো কাঁচামরিচ দিলে ডালটা খেতে অন্যরকমই মজা লাগে। তো এদিকে হচ্ছে আমার ডালটাও হয়ে আসছে, পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে বাগার দিয়ে দিলাম। আর এই যে দেখেন, এই মরিচটা দিয়েই কিন্তু আমি ভর্তা করব, আর মরিচের কাহিনীটা পরে বলতেছি। আর এদিকে মরিচ ভর্তা করার জন্য দেখেন আমি হচ্ছে মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি, আর মিডিয়াম সাইজের 3 থেকে 4টা হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। এইবার এগুলাকে ব্লেন্ড করে নিলাম। আর মরিচ ভর্তাটা কিভাবে করব আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে হচ্ছে আমি যে আলুর ভর্তা করব ওটার জন্য হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ ইহানার আব্বু আলুর ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা খেতে পারে না, তার কারণে হচ্ছে আমার হালকা একটু তেলের মধ্যে হচ্ছে ভেজে নিতে হয়। তো এদিকে হালকা একটু পেঁয়াজটা ভেজে তুলে নেওয়ার পরে আমি হচ্ছে মরিচ ভর্তাটা করতে চলে গেলাম। এখানে হচ্ছে আমি প্রথমে অল্প একটু লবণ দিয়ে দিছি, যেন আদা রসুনটা দেওয়ার সাথে সাথে ছিটাছিটি না করে। তো আদা রসুনটা দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এইবার আমরা দিয়ে দিব টমেটো আর পেঁয়াজের যে পিউরিটা ছিল সেটা। তো আপনারা কিন্তু এখানে বেশি বেশি করে হচ্ছে মানে বাটা মশলাটা ইউজ করবেন আর কি। আর আমি আপনাদেরকে মরিচের যে কাহিনীটা আছে সেটা বলি। মরিচটা কিন্তু আপনারা যদি ভেবে থাকেন যে শুকনো মরিচকে আমি ব্লেন্ড করে নিয়েছি বাজারে যেটা কিনতে পাওয়া যায়, তাহলে কিন্তু আপনাদের ভুল ধারণা। যারা এই মরিচ ভর্তাটা হয়তো বা খায় তারা জানবে, মানে আমাদের বাড়িতে নাকি এটা খায়। আমি খেয়ে হচ্ছে আমার ভালো লাগছিল, তো আম্মু এবার আসার সময় নিয়ে আসছে সাথে করে। এই মরিচটা হচ্ছে যখন গাছের মধ্যে মরিচটা পেকে লাল হয় তখনকার মরিচ, তখন তুলে এনে কি করে মাঝখান থেকে বিচিটা আগে ফেলে দেয়, যেহেতু ঝাল অতিরিক্ত হয়। তো ওই খোসাটা, জাস্ট উপরের খোসাটাকে হচ্ছে কিছুক্ষণ পানির মধ্যে অল্প পানি দিয়ে চুলাতে সেদ্ধ করে, এরপরে ওই অল্প পানি যখন হালকা টেনে আসে এরপরে নিয়ে পাটাতে বাটে। বাটার পরেই হচ্ছে এভাবে হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে হচ্ছে এটাকে তেলের মধ্যে ভেজে নেয় আর কি। আর আমি হচ্ছে একটু টমেটোটাও দিয়েছি যেন হচ্ছে ঝালটা কম লাগে তাই। সর্দি লেগেছে, কাশি হয়েছে বলে মুখে মজা লাগতেছে না, কিছু খেতে পারতেছি না, তাই বলে কি হয়, হার মানা যাবে না। যেইভাবে খেতে ভালো লাগবে, যেই ওয়েতে খেয়ে ভালো মজা লাগবে, সেই ব্যবস্থাটাই হচ্ছে করব। তো মরিচ ভর্তাটা কিন্তু অনেকে হচ্ছে আরেকটু বেশি তেল দিলে আরও বেশি মজা হয়, তো আমি আরেকটু মরিচ বাটা দিয়ে দিছি। তো এই মরিচ বাটাটা কিন্তু আম্মু এক বাটি আনছিল, তো ওইটা খেয়ে খেয়ে এতটুকুতে আনছি। আম্মু বলছিল তুই যদি এভাবে ভর্তা বানাই খাইতে না পারোস তাহলে অল্প অল্প করে তরকারিতে দিয়ে শেষ করে ফেলিস। তো এদিকে হচ্ছে মরিচ ভর্তাটা ডিম ডিম আঁচে হতে থাকুক, আর আমি হচ্ছে আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর আলু ভর্তা বানানো দেখানোটা কিছু নেই, জাস্ট আপনাদের সাথে বকর বকর করার জন্য ভিডিও ক্লিপগুলো নেওয়া আর কি। আমার আবার হচ্ছে আলু ভর্তা বানানোর পরে হালকা একটু হচ্ছে কড়াইয়াতে তেল দিয়ে নেড়ে চেড়ে নিলে ওইটা আবার অন্যরকম, মানে বেশি মজা লাগে। আর কার কার এই অভ্যাসটা আছে জানি না, আমার মামাতো বোনও এমন করে, আমারও এভাবে ভালো লাগে। কিন্তু যদি হচ্ছে পেঁয়াজটা তেলে যেহেতু দেই, তো আর হচ্ছে তেলে দেই না আর কি, ডিরেক্ট সরিষার তেল দিয়েই বানাই ফেলি। আর যেদিন হচ্ছে সরিষার তেল দিয়ে বানাতে ইচ্ছা করে না, সেদিন ওইভাবে হচ্ছে কড়াইয়াতে তেলে দিয়ে ফেলি, তাহলে হয়ে যায়। এদিকে আবার একটু লবণটা টেস্ট করতেছিলাম ঠিকঠাকভাবে হয়েছিল কিনা। এদিকে আলু ভর্তাটা বানানোর পরে সেটা রেখে চলে আসছি হচ্ছে মরিচ ভর্তাটার কাছে। এটা একবারেই হয়ে গেছে। এবার হচ্ছে চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তো আমি হচ্ছে এই অবস্থায় নেড়েচেড়ে নামিয়ে ফেললাম। আর আপনারা চাইলে কেউ একটু বেশি তেল দিয়েও করতে পারেন। ঠিক যেমনটা ভাবে চেয়েছিলাম ওইভাবেই হচ্ছে সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। ডাল, আলু ভর্তা, মরিচ ভর্তা, আর গতকালের একটু গরুর মাংস ছিল সেটা নিয়ে। এবার হচ্ছে মরিচ ভর্তাটা ভাতের সাথে দিয়ে মাখবো, আর দেখবেন কিভাবে ভাতটা লাল হয়ে যায় আর জিভ দিয়ে আপনাদের পানি আসবে। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই রাখবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে দিবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।